This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Bansari Masala, Taste and Bite, Annapurna Swadist.
পুজো প্রস্তুতি নিয়ে আমি দেবপম আপনাদের সাথে। আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতার আরেকটি নামী ক্লাব অজেয় সংগতি। আমাদের সাথে রয়েছেন ক্লাব সদস্য এই মুহূর্তে, তার সাথে সরাসরি ফোনে কথা তার সাথে সরাসরি কথা বলবো এবং জানবো যে এই বছর তারা কি কি করছেন। নমস্কার দাদা, আপনাকে এস নিউজের পর্দায় স্বাগত। এই বছর আপনারা কি থিম বানাচ্ছেন এবং কোথা থেকে এলো এই চিন্তাভাবনা?
এই বছর আমাদের থিমের নাম সর্বাংসহা। এই থিমের চিন্তাধারা আমাদের শিল্পী আমাদের সাথে আলোচনা করেছিল যখন, যে আজকের পুরুষের সাথে সাথে মহিলারাও সমানভাবে সমস্ত স্তরে এগিয়ে এসছে। আমরা আজকের এই যে মহিলারা, একদম নিচু স্তরের মহিলারা যেরকম রাস্তায় কাজ করে, ক্ষেত মজুরের কাজ করে, বিল্ডিং বানায় যে রাজমিস্ত্রিরা, তাদের সাথে কাজ করে, এই এই থেকে শুরু করে আজকের IT হাবে মহিলারা কাজ করে, আজকের বর্ডারে মহিলারা ডিফেন্সে আছে। আগেকার দিনে আমরা দেখেছি পুরুষতান্ত্রিক সমাজ চলেছে, সর্বস্তরে পুরুষরাই সব কিছু করেছে, কিন্তু এখনকার যুগে সমস্ত জায়গায় সমানভাবে মহিলারা এগিয়ে এসছে। এটা আমরা টোটালি আমাদের শিল্পী রিসার্চ করেছেন এই মহিলাদের নিয়ে, সেই রিসার্চের উপরেই আমরা এবছরে কাজ করছি। আপনারা দেখেছেন যে চারিদিকে সমস্ত শ্রেণীর মহিলাদের নিয়ে আমরা কাজ করেছি, যার জন্যেই যে যেই মহিলা সকালে বেরিয়ে যাচ্ছে কাজের জন্যে, আবার সন্ধেবেলায় বাড়ি ফিরে এসে তার বাড়িতে রান্না করা, তার মানে পরিবারের ছোট ছোট ছেলে মেয়েদের দেখাশুনো করা, পরিবারটাকে চালানো, এখন টোটালটাই মহিলাদের ওপর চলে এসছে। আর তাই মানে মহিলা ছাড়া মহিলা ছাড়া এখনকার সমাজে কোনোভাবেই মানে সমাজ চলবে না। সেই সেই ওপরেই এবছরের আমাদের এই কাজটা করা হয়েছে, যার জন্য এনার এটার নাম দেওয়া হয়েছে সর্বাংশ, যারা সব কিছু সইতে পারে, সেই জন্যেই এই এই এবছরের থিম সর্বাংশ হয়। আর প্রতিমাটাও থাকবে, আজকে আমাদের প্রতিমা আসবে এই মানে মহিলাদের ওপরেই ইয়ে করে, দশ হাতে দুর্গা, কিন্তু তাদের তার আবরণটা থাকবে মহিলাদের মতনই, এই ইয়েটা করা হয়েছে। আর আমাদের পুজোর সময় সমস্ত জায়গায় লাইভ হবে। এই যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখন কার্ভিং করছে ওয়ালে, তখনও লাইভ হবে, মানুষ যারা আসবে তারা দেখতে পাবে যে কিভাবে এগুলো করা হয়েছে, তাদের সামনে উপস্থাপনা করা হবে। সামনের ঘরটা, গোল ঘরটা দেখলেন, ওই ঘরের মধ্যে মহিলারা থাকবে, যারা যে কেউ মানে মানে কর্পোরেশনে কাজ করেন, কেউ রাজমিস্ত্রির কাজ করেন, তাদের তারা নিজস্বভাবে পারফর্ম করবে ওর ভিতরে।
একেবারে যেরকমটা আপনি বললেন যে মহিলারা মানে উম্যান এম্পাওয়ারমেন্ট এবং ইকুয়ালিটি, এই মেসেজটাই আপনারা ধরে তুলছেন এই বছর পুজোতে। পাশাপাশি আপনার কাছে প্রশ্ন থাকবে যে দর্শকরা প্রথমে ঢুকতেই কি দেখছে এবং কি ব্যবস্থা রাখছেন, কারণ অনেক ভিড় হয়।
হ্যাঁ, আমাদের তো প্রচুর ভিড় হয় আমাদের পুজোয়, আর দর্শকরা আসছে, যেখান থেকে ঢুকছে, ঢুকার পরেই একটা সামনে একটা গোল ঘর আছে, ওখান থেকে ঢুকে এসে এই মাঝখানের ঘর যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে প্রবেশ করবে, করে পরের ঘরটায় যাবে, সেখানে প্রতিমা দর্শন করে এই ডান দিক থেকে বেরিয়ে যাবে। আমাদের সমস্ত রকম ব্যবস্থা থাকে এখানে, তো কলকাতা পুলিশের প্রচুর পুলিশ থাকে, প্লাস আমাদের নিজস্ব ক্লাবের ছেলে প্রায় ষাট সত্তরটা, প্লাস চল্লিশটা মতন সিকিউরিটি থাকে, পার্সোনাল সিকিউরিটি আমরা ক্লাব থেকে প্রোভাইড করি। আমাদের এই এইখানটা আজকের না, আজকের দু হাজার সালের পর থেকে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয় এবং আমরা সেটা সঠিকভাবে চালনা করার জন্য সক্ষম।
উমেন এম্পাওয়ারমেন্ট এবং জেন্ডার ইকুয়ালিটি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকের সমাজে, এবং এই মেসেজটাই তুলে ধরেছেন তাদের থিম হিসাবে অজয় সংহতি এবছর। থিমের নাম সর্বং সোয়াহা। ক্যামেরায় অশোক নায়ার সাথে দেবপম পাল, দেখতে থাকুন S news.
This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadist.